সুপ্রভাত বন্ধুরা, ঘড়িতে এখন ঠিক 5:30। আমরা এই শীতের সকালে বেরিয়ে পড়েছি গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আমরা ধীরে ধীরে এই যাত্রাপথের সমস্ত বিবরণ আজকের এই ব্লগে আপনাদের জানাবো। কেমন লাগলে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগোতে সাহায্য করবেন। এসে পড়েছি স্টেশনে। ভোর 6টার আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে কাকদ্বীপে নামবো। 8টায় ভেসেল আছে, কিন্তু হয়তো 8টার ভেসেল আমরা পাবো না। দেখছি কোন ভেসেলে উঠতে পারি। অবশ্যই পরবর্তী যাত্রাপথের বিবরণ আপনাদের জানাচ্ছি। এত ভোরে আপনারা কে কোথায় যাত্রা করেছেন অবশ্যই জানাবেন কিন্তু। কুয়াশা ঘন রাস্তা পেরিয়ে ঢুকে পড়ছে 5টা 59-এর ট্রেন, কিন্তু যদিও ট্রেন এখন থেকেই লেট, অলরেডি 6টা 4 বাজে। এই ট্রেন কটায় গিয়ে কাকদ্বীপে পৌঁছায় সেই টাইমিংটা আপনাদের অবশ্যই আমি জানাবো।
কুয়াশা ঘন রাস্তা পেরিয়ে ছুটে চলেছে ট্রেন। তারই মাঝে বসে সবাই বেশ গল্পগুজব করছে। আমরাও গল্প করতে আরম্ভ করলাম ট্রেনের পথ চলতি মানুষজনের সঙ্গে। এর মধ্যে রয়েছে হকারদের কোলাহল, যে যার মতো জিনিসপত্র নিয়ে বিক্রি করতে ব্যস্ত। সবাই তো না রুজি রুটির টানে এই ভোরবেলা বেরোয়।
এসে পড়েছি কাকদ্বীপ স্টেশনে। বোর্ডটা মুছে ওরা নতুন করে রং করবে, তাই এই অস্পষ্ট লেখা। সুন্দর এক স্বর্ণালী রোদের সকাল। এই সকালে আমরা একটা গঙ্গাসাগরের উদ্দেশ্যে চলেছি। আপনাদের কেমন লাগছে আজকের ব্লগ অবশ্যই জানাবেন।
30 টাকা, কাপড় নারকেল 30 টাকা।
দেখতে পাচ্ছেন থরে থরে লোক দাঁড়িয়ে রয়েছে। কত যে লাইন, এই লাইন পেরিয়ে আমরা কখন নৌকায় উঠতে পারবো তা জানি না। দাঁড়িয়ে পড়েছি আমরা লাইনে। ধীরে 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 এই লাইন এগোচ্ছে লঞ্চের দিকে। এইখানে যখন জোয়ার হয়, জোয়ারের জল উঠে চলে আসে, কিন্তু এখানে দেখুন মানুষের বসতিও রয়েছে। এখানকার মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর। যখন জল উঠে আসে কীভাবে এরা বাসস্থান পায় জানা নেই আমার। দেখুন কত দূর দূরান্ত ধরে জল এত অবধি উঠে চলে আসে। আবার এখন কিন্তু চড়া পড়ে আছে। দেখতে বেশ ভালোই লাগছে এই মনোরম দৃশ্য। সুন্দর স্বর্ণালী রোদের আলোয় এই চড়া যেন আরও ঝলমল করে উঠছে।
গঙ্গাবক্ষে আমরা লঞ্চে চেপে পড়েছি। প্রতিটা মানুষ ধারে ধারে দাঁড়িয়ে বেশ গঙ্গার সৌন্দর্য দেখতে আর উপভোগ করছে। সেইভাবেই আমরা চলেছি। প্রচণ্ড ভিড় ছিল লঞ্চের মধ্যে, তাই যে যেটুকু যেভাবে পেরেছে সেভাবেই উপভোগ করেছে। দেখুন শুধুই মানুষের মাথা, সবাই চলেছে মহাতীর্থ গঙ্গাসাগরের উদ্দেশ্যে। আমরাও রয়েছি। এছাড়া গানও করছে এনারা, গঙ্গা মাইয়া কি বলে গান আরম্ভ করেছে। সেই গান একটা উপভোগ্য গান, যে না শুনেছেন মিস করে গেছেন আমি বলবো। যেখানকার যেটা বিখ্যাত জিনিস, এই গান এই পথেই কিন্তু আপনারা শুনতে পাবেন, অন্যত্র তেমনভাবে শুনতে পাবেন না হয়তো। তাই আমরাও বেশ উপভোগ করতে করতে ধীরে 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 আমাদের যাত্রাপথের দিকে এগিয়ে চললাম।
যাত্রাপথে চলতে চলতে আমরা এই সাদা পাখির ঝাঁক দেখতে পাচ্ছি। যখন আমরা 8 নম্বর লটে লাইনে দাঁড়িয়েছিলাম, সেখানে সবাই বিক্রি করছিল পাখিদের খাবার, মাছের খাবার, কিন্তু আমরা তো সত্যিই বুঝতে পারিনি যাত্রাপথে এই বন্ধুদের সাথে আমাদের দেখা হবে, তাহলে ওঠার সময় অবশ্যই কিছু খাবার নিয়ে উঠতাম। কিন্তু সবাই তো জানে এই পাখিরা থাকবে, যারা বারবার আসছে তারা ব্যাপারটা জেনে গিয়েছেন, তাই তারা খাবার নিয়ে উঠেছেন, খাবার দিচ্ছে, আর এরা বেশ খেতে খেতে দিন যাপন করছে।
নেমে পড়েছি কচুবাড়িয়া ঘাট। আপনারা দেখতে পাচ্ছেন মানুষের মাথা। আর এই কচুবেড়িয়া ঘাটের প্রথম মন্দিরটা আপনারা দর্শন করুন। কচুবেড়িয়া ঘাট থেকে আমরা উঠে পড়েছি ম্যাজিক গাড়িতে গঙ্গাসাগর যাওয়ার উদ্দেশ্যে। ঘড়িতে এখন 10:45। এখানে রাস্তার ধারে সারি সারি খাবারের দোকানও রয়েছে। আপনারা চাইলে সকালে টিফিনটা করে নিতে পারেন, কিন্তু আমরা না করেই উঠে পড়েছি, কারণ প্রচুর লোকের ভিড়, ওপাশে হয়তো থাকবার জায়গা পাবো না, তাই খুব তাড়াতাড়ি আমরা একটা গাড়ি ধরে ওপাশে যাওয়ার জন্য উঠে পড়েছি। আমার ছেলের যাত্রাপথের নতুন সঙ্গী হঠাৎ করেই একটা টুপি কিনে নিল। এই টুপিগুলো এখানে খুবই সেল হচ্ছে, যে আসছে সেই কিনছে। 50 টাকা দাম, তাই দিয়ে একটা টুপি কিনে ফেললো। টুপি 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 ওপাশ থেকে বলতে বলতে আসছে, আমরা এপাশে এসে কিনে নিলাম।
কি সুন্দর মসৃণ রাস্তা, এই সুন্দর মসৃণ রাস্তা ধরে অনন্ত বিস্তৃত পথ, সেই পেরিয়ে আমরা চললাম কিন্তু মহাতীর্থ গঙ্গাসাগরের উদ্দেশ্যে। মহাতীর্থে ডুব না দিলে কি মহাতীর্থ সম্পূর্ণ হয়? তাই আমরা গঙ্গাসাগরের পূর্ণ স্নান সেরে ফেললাম, কিন্তু জল খুবই নোংরা, তাই অল্প স্নান করেই ফিরে আসলাম। এখানকার বিখ্যাত জিনিস এই নাঙ্গা বাবাদের দর্শন করলাম সন্ধ্যার দিকে। দেখুন বাবারা কিরম বসে রয়েছেন, এদের দর্শন করতে করতে আমরা ফিরে চললাম কপিল মুনির আশ্রমের দিকে। কপিল মুনির আশ্রম দর্শন না করলে তো গঙ্গাসাগর যাত্রা অপূর্ণই থেকে যাবে। প্রত্যেক খোপে একটি করে সাধু বসে আছেন। দেখুন কপিল মুনির ভিতরের আশ্রমে বিভিন্ন দেবতা রয়েছে, সেই সমস্ত দেবতাদের আপনারা ধীরে ধীরে দর্শন করুন আর উপভোগ করুন এই দৃশ্য। এই দৃশ্য উপভোগ না করলে সত্যিই এই যাত্রা অপূর্ণ থেকে যাবে। এটা হনুমানজি। এর পরের খোপে রয়েছে কিন্তু পর্দা রয়েছে প্রত্যেকটা খোপে, যা রাতে এগুলো ঢাকা দিয়ে দেওয়া হয়। এগুলো রাম সীতা পরের খোপে রয়েছে। আর এই যে চারপাশের মন্দির, এখানে মানুষজন কিছুক্ষণ বসে বসে চারপাশের দৃশ্য উপভোগ করছে, কিন্তু খুবই নোংরা মন্দিরের চত্বর, তাই আমরা না বসে এগিয়ে চললাম ধীরে ধীরে। ভিতরে দেখুন খুব গাভী রয়েছে, সবাই বলে এগুলো কপিলা গাই, তাই কপিল মুনির আশ্রম ছেড়ে এরা কখনো অন্যত্র যায় না। কপিল মুনির আশ্রমেই এদের স্থান। সন্ধ্যার দিকে গেলে প্রচুর কপিলা গাইয়ের দর্শন আপনারা পাবেন, যদিও সকালবেলা মানুষের ভিড়ে এই কপিলা গাইদের কিন্তু আমরা দেখতে পাইনি।
অনন্ত বিস্তৃত মন্দির চত্বর, একে একে সমস্ত দেবদেবীর দর্শন করছি। আর আমার ছেলে মুহূর্তখানিক সময় পেলেই সেখানে দাঁড়িয়ে পড়ছে ছবি তোলার জন্য। মন্দির চত্বরটি বেশ সত্যিই উপভোগ করার মতো মন্দির চত্বর। আমরা বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মন্দির চত্বরের চারপাশ উপভোগ করলাম। এই হচ্ছে কপিল মুনির মূর্তি, সশ্রদ্ধ প্রণাম কপিল মুনির উদ্দেশ্যে। ইনি সমস্ত কাহিনীটা পড়ে সকলকে শোনাচ্ছেন। অনেকেই অধীর আগ্রহে এই কাহিনী শুনছেন। এই আমাদের কপিল মুনির আশ্রম। পৌষ মাসের মকর সংক্রান্তির মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। গঙ্গা মায়ের মূর্তি, যেখানে আলো জ্বলছে, সেই আলোয় কিন্তু ভালোই লাগছে। আমার ছেলে এখানেই ছবি তুলবে, তাই সে খুবই ব্যস্ত। আমার ছেলের হাতে তুলে দেওয়া প্রথম ছবি, সে আমাদের প্রথম ছবি তুলে দেওয়ার জন্য ব্যস্ত। আর সে নিজেও নানা পোজে দাঁড়িয়ে পড়ছে ছবি তোলার জন্য। পিছনে গঙ্গাসাগরের এই জল, রাতে তো জোয়ার বেশি ছিল, তাই জলের ঢেউও ছিল খুব বেশি, কিন্তু অনেক নোংরাও ছিল জলের সঙ্গে, যা ভেসে চলে আসছিল। এই ঢেউ দেখে কি আপনাদের পুরী দীঘার কথা মনে পড়ছে? কিন্তু আমরা কিন্তু মহাতীর্থ গঙ্গাসাগরের তীরেই দাঁড়িয়ে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম। এটা একটা সুন্দর পার্ক, দেখুন কি সুন্দরভাবে সাজানো রয়েছে। মেলার প্রস্তুতি চারিধারে শুরু হয়ে গিয়েছে। এই পার্কটিও মেলার জন্যই এরা সুন্দরভাবে আলো দিয়ে সাজিয়েছে।
झरना कितना बढ़िया लग रहा है।
এবার আমরা
झरना है तुम्हारे फोन मोबाइल।
আবার একটা নতুন সকাল নিয়ে এসে গিয়েছি। আমরা টোটোয় চেপে পড়েছি, যাচ্ছি বেনুবন ঘাটের উদ্দেশ্যে। সেখান থেকে লঞ্চ ধরে আমরা যাব নামখানায়। ফিরতে ফিরতে আমরা দেখে নিলাম গঙ্গাসাগরটি মনোরম প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্য আমরা শহরে নিয়ে গেলে খুঁজে পাবো না, তাই এই দৃশ্যকে আমরা ক্যামেরাবন্দি করতে ভুললাম না। আপনাদের দেখতে থাকুন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনন্ত বিস্তৃত মাঠঘাট। সেখানে শুধু কোনো দূর দূরান্ত পর্যন্ত কোনো মানুষ দেখতে পাবেন না। এর মধ্যে রয়েছে কিছু ছোটোখাটো বাসস্থানও। এখানকার মানুষের জীবনযাত্রা কতটা কষ্টকর, এক একটা করে ঝড় আসে আর এদের জীবনযাত্রা সমস্ত তোলপাড় হয়ে যায়। সেই গল্প শুনতে শুনতেই আমরা টোটোর এই ভাইয়ের কাছ থেকে ধীরে ধীরে বেনুবন ঘাটের দিকে এগিয়ে চললাম। নমস্কার বন্ধুরা, আমরা এসে গিয়েছি বেনুবন ঘাট। এখানে রাধাকৃষ্ণের লীলা হচ্ছে, সেই নিয়ে একটি সুন্দর মূর্তি রয়েছে এবং হরেরাম কৃষ্ণ হচ্ছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। অপূর্ব সুন্দর এক পরিবেশ, আপনারা অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন।
আর তুমি নারীর অঙ্গ হইতে অর্ধবস্ত্র নিতে চাও? হায় রে, হায় রে।
দিয়েছিল একদিন।
নমস্কার বন্ধুরা, দেখুন বেনুবন ঘাটের দিকে সুন্দর এক দৃশ্য। এটা দেখে কি আপনার সেই মনে পড়ছে কুমোরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাঁড়ি? সুন্দর এক দৃশ্য আমরা কিন্তু বেনুবন ঘাটে এসে উপভোগ করতে পারলাম। এখানে লঞ্চ এখনও আসেনি, তাই লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে ব্যাগ নিয়ে। আমরাও সেই লাইনে ব্যাগ রেখে টুকটুক করে এদিক ওদিক ঘুরতে আরম্ভ করলাম। ব্যাগই মানুষের হয়ে লাইন দেওয়ার কাজ করে দিচ্ছে এখানে।
ব্যাগটা কার? ব্যাগটা
নমস্কার বন্ধুরা, এসে গিয়েছি আমরা নামখানা ঘাটে। এখান থেকেই আমরা নামখানা ট্রেন ধরবো। দেখুন সারি সারি মাছের ট্রলার দাঁড়িয়ে রয়েছে। এই দৃশ্য দেখলে কি আপনাদের সুন্দরবনের কথা মনে পড়ছে? কিন্তু এটা সুন্দরবন নয়, নামখানা লঞ্চ ঘাট। অবশ্যই ফেরার পথে আপনারা এখান থেকে সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করবেন, তারপর ফিরবেন, না হলে এই যাত্রা যেন অপূর্ণই থেকে যাবে। যাত্রার পথে শেষ দিন আমরা নামখানা স্টেশনে এসে হাজির। উঠে পড়েছি 1:35-এর নামখানা গাড়িতে। আমরা এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের গঙ্গাসাগর যাত্রা এখানে সমাপ্ত। আপনাদের এই যাত্রাপথ কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারাও সবাই মিলে সপরিবারে আসবেন, আনন্দ করবেন, উপভোগ করবেন চারিপাশের দৃশ্য এবং অবশ্যই আমাকে জানাবেন কেমন ধরনের ভিডিও দেখতে আপনারা আগ্রহী। এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।